সুইমিং পুল বক পাখির জন্য খুবই অসাধারণ কিন্তু আমার কাছে লাগতেছে। আসমা কি বানাইতেছে তুমি বলো তো?
ফুলম ফুল।
এইখানে পানি থাকবে।
জামাই পিঠা, জামাই পিঠা, মচমচে ভাজা।
জামাই পিঠা পাঁচ টাকা পিস নিল।
কয়টা দেবো?
কত করে বেচুন না পিস?
পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস। নেও রে নেও। কয়টা দিছুন?
চারটা।
এনে চারটা।
হ্যাঁ।
বিশ টাকা দাও। পাঁচ টাকা পিস জামাই পিঠা। মাইকটা জোরন দিই ভাই, একটু একটু জোরন।
জামাই পিঠা, জামাই পিঠা, মচমচে ভাজা, খাইতে মজা, সুস্বাদু জামাই পিঠা, মূল্য মাত্র পাঁচ টাকা।
পিঠা কিনা জীবনে খাইছো তুমি?
না খাই না এই জন্য।
না খাইছো না? জামাই পিঠা ধরো দিয়ে একটা খাও কিরকম। শাকিলটা দাও একটা, শাকিলটা দাও একটা,
খোলা
নেই শাকিল একটা
খোলা আবার
খোলাই তো আমার দাও একটা। জামাই পিঠা পাঁচ টাকা পিস নিল। মসমসা না একদম আসমা না, এই ইয়ের মতো না কেন আসমা?
নিন্দু হুম।
নেমটি বাজার মতো না না? কনে মাছের যাইতেছ সিরাজ ভাই?
আল্লাহ ভরসা গাড়ি এনে যাবো।
হে দোফা এলাকায় কান্দি না মাছ পাওয়া যাবো কি মনে হয়?
হ্যাঁ, যাবো, ওরা দেখেছে করিমেরা প্রায় গেছে,
পাই নাই তো করি মারা মাছ তো পাইছালা রাত্রে দেখলাম
কোনো তো পাবি না, জালের মাছগুলো আছে।
জালের মাছ আছে।
হ্যাঁ,
কে যাবা যাবা কি গাড়িতে? সেনজি নাকি?
গাড়ি বলে যাবো কাড্ডা।
সেনজি
হ্যাঁ, না সেই না, এই যে অটো গাড়ি না।
তাহলে এই অটো বেনেন না? আচ্ছা যাও। আসসালামু আলাইকুম। গত রাত্রে আমাদের এই দিক দিয়ে প্রচুর ঝড় এবং বৃষ্টি হয়েছে। ঝড় বৃষ্টি অনেকেরই অনেক ধরনের ক্ষতিগ্রস্ত হয়েছে। তো ঝড় হওয়ার পরেই সকালে কিন্তু প্রচুর পরিমাণে রোদ উঠে গেছে, আগের মতোই গরম এবং রোদ। তো আসমা আজকে বক পাখির জন্য এই তাপমাত্রার কারণে সুইমিং পুল বানিয়ে দিতেছে। তো চলুন দেখি কিভাবে আসমা বক পাখির জন্য সুইমিং পুল বানায়। আসমা ফাইনালি বক পাখির জন্য সুইমিং পুল বানানো শুরু করে দিয়েছে। সুইমিং পুল বানাইতেছে আসমা।
হ্যাঁ।
তো এই যে পাখিগুলো কিন্তু এই সাইডে এসে রয়েছে। আসলে আসমা কিন্তু বক পাখির এবং যে কোনো পশু পাখি তাদের প্রতি খুবই যত্নশীল, আগে থেকেই তাদেরকে বেশি ভালোবাসে। তো এই যে কালকে যে আমরা ফুলের টবগুলো আনছিলাম, তো এই পাশে দিয়ে সেগুলো রয়েছে। অবশ্যই কালকের চেয়ে আর একটু ফুল আজকে বেশি ফুটছে না আসমা টবের মধ্যে ফুল একটু বেশি ফুটছে। আর এই যে এখানে কিন্তু আসমা এই যে পানি নিয়ে অলরেডি পানি রাইখা দিছে। তো রোদের তাপমাত্রার কারণে এই ব্যবস্থা করা হইতেছে বক পাখিদের জন্য।
তো এই যে এখানে একটু সারের কাগজ আছে, তো এই কাগজটা দিয়েই তো এই গর্ত করতেছে। গর্ত করে পাখিরা যাতে মন চাইলে এইখানে তাদের শরীর ভিজাতে পারে, গোসল করতে পারে, সেই ব্যবস্থায় আসমা করে দিতেছে। অবশ্যই এই ধারণাটা আসমা আমাকে কালকে দিয়েছে, তো আমিও বললাম ঠিক আছে, এই ধারণাটা খুবই সুন্দর, যেহেতু এখন প্রচণ্ড পরিমাণের তাপ যাইতেছে, যদিও কালকে ঝড় বৃষ্টি হয়েছে, তারপরেও কিন্তু এই যে সূর্যের খুবই পাওয়ার, অলরেডি তাপ শুরু হয়ে গেছে, তো তার জন্য এই ব্যবস্থা। বড় বড় কেউসা বেরিতেছে, আসমা ভয় পাইতেছে কেউসা দেখে, সমস্যা নাই, যেহেতু আসমা পশু পাখিদের খুবই ভালোবাসে, তো তার জন্য এতটা কষ্ট নিজে করতেছে, মাটি খুঁড়ে সুইমিং পুল বানিয়ে দিবে। টবগুলোর মধ্যে কিন্তু খুবই সুন্দর সুন্দর ফুল ফুটছে। অবশ্য এটা সাদা ফুল, আর এই যে এই পাশে লাল ফুল। এই টবগুলাই এই সুইমিং পুলের চারপাশ দিয়ে থাকবে, এটাও আসমার ধারণা। অবশ্যই খুবই সুন্দর একটা বুদ্ধি করেছে। হুম,
বক পাখি কি যেন আনন্দ দেয় ফুলে।
ফুলে এবং পানি জানি বক পাখি খুবই একটা আনন্দের মধ্যে থাকে, মানে এই ব্যবস্থা করে দিতেছে, তাই না?
হুম।
তো আসলে আপনাদের কার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, এই বুদ্ধিটা কেমন হয়েছে আসমার। এই যে আজকে সকালে অবশ্যই হাবিবা এখান দিয়ে কি ফুল বলে আসমা, যেগুলা রে মুরগ ফুল না, মুরগ ফুলের চারাগুলো লাগিয়ে দিয়েছে, তো পাখিদের সুবিধার্থে।
হুম।
এই যে এই পাশেও একটা লাগিয়েছে, এটা অবশ্যই টলে পড়ছে রোদ্রের তাপে, অবশ্যই এটাও হবে,
বৃষ্টি পড়লে
বৃষ্টি পড়লে আবার হয়তো দাঁড়িয়ে যাবে। যে এখানে অবশ্য একটা পেয়ারা গাছ আছে, এই পাশে তো আমাদের পেঁপে গাছ। এই তুই কি বলো, এই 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 তোদের জন্যই কষ্ট করতেছি রোদের তাপের কারণে, যাতে তোরা একটুখানি সুখে শান্তিতে থাকতে পারস। আয় আয় আয়। এই যে ও কিন্তু নেটের ওই পাশে যাইতে চাইতেছে, পাড়াপাড়ি বাজি দিয়েছে, যেহেতু আমরা দুইজনের ভিতরে ঢুকছি তার কারণে। আসমা কিন্তু এই পাশে খুবই মনোযোগ দিয়ে কাজ করতেছে। তো প্রায় শেষের দিকে দেখি কি রকম করতে চায় আসমা। গর্ত খুঁড়ে ফেলছে। তো এখন আসমা এই সুইমিং পুলটারে কিভাবে সাজায় এবং কিভাবে কি করে দেখতে থাকুন। রাগ উঠলে ওর মাথার যে বেনিটা এটা কিন্তু খাড়া হয়ে পড়ে, আর মাথায় কিন্তু খুবই সুন্দর একটা বেনি হইতেছে, আপনারা লক্ষ্য করেছেন কিনা, ওই যে দেখা যায় বেনিটা। আয় আয়, তোদের জন্য সুইমিং পুল হচ্ছে, আয়।
কাজ প্রায় শেষের দিকে সুইমিং পুলের, তো এখনই শেষ হয়ে যাবে। ফাত, এটা কি বানাইতেছে তুমি বলো তো?
ফুলম ফুল।
হ্যাঁ, সুইমিং পুল।
ছিলম ফুল। হ্যাঁ,
আবার বলো কি বানাইতেছে এটা?
ছিলম ফুল।
সিলিং পুল। তোমার বাইক না ফাহাদ বলতেছে এটা নাকি সিলিং পুল বানাইতেছি, না কি কইলা?
ছিলম ফুল।
সিলিং পুল না? তো সুইমিং পুল আমার বাইক না ফাহাদ বলতে পারতেছে না, ও বলতেছে সিলিং পুল না আসমা?
হুম,
সিলিং পুল বানাইতেছ এটা, তুমি বলে সিলিং পুল বানাইতেছ।
ফিলিং ফুল।
তো আসমা কিন্তু এই যে এটার চতুর্পাশ দিয়ে এই যে সারের কাগজ দিয়ে তারপর কিন্তু এই যে টপগুলো দিয়ে দিতেছে। আমার কাছে কিন্তু খুবই সুন্দর লাগতেছে, এখনো কমপ্লিট হয়নি।
এই দাও,
একটা ওইখানে দেন না ঘুরে দাও, ওইখানে নাই না দাও, এই যে ফার্স্ট একটা নাও, ওই যে এই ফাদা না হবা না হর, তুমি নাড্ডু করছো কবে?
এটা মনে হয় এটা
হ্যাঁ হ্যাঁ ওইটাই আনো, ওই যে ওই দুই পাশে একরকম দাও। তো ফাইনালি কিন্তু প্রায় হয়ে গেছে সুইমিং পুল বক পাখির জন্য। খুবই অসাধারণ কিন্তু আমার কাছে লাগতেছে আসমা, খুবই সুন্দর লাগতেছে।
পানিতে এটা জানি।
একটা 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 দিয়ে দাও কানি তো, এই যে ফায়দা একটা আনছে ছোট একটা দিয়ে দাও, খুবই সুন্দর কিন্তু হইতেছে। এইখানে পানি থাকবে, এই যে মাঝখানে যে গর্তটা হয়েছে এখানে পানি থাকবে। তো যদিও কাগজটা সেরকম হয়নি, তো পরবর্তীতে বড় একটা কাগজ আইনা দিব, যেহেতু হুট করে প্ল্যানিং আসমার এইটা, তাই না আসমা?
হুম,
তো এই যে দাঁড়া, তোদের জন্য দেখ কি ব্যবস্থা করতেছে তোদের মেম। হ্যাঁ এটা এই যে এই কানিতে রেখে দাও, এটা এই এক পাশের কানিতে রেখে দাও। হ্যাঁ তো খুবই সুন্দর হইতেছে কিন্তু জিনিসটা, আমার কাছে খুব ভালো লাগতেছে। তো এই যে এখানে পানি আইনা আসমা রাইখা দিছে, তো পানিটা এখন এইখানে ডালবে, একদম মোটরের ঠান্ডা পানি।
ফাইনালি হয়ে গেছে।
তোদের জন্য সুইমিং পুল বানানো হইতেছে যাতে তোরা গোসল করতে পারিস। তো পানি এই যে অবশ্য আসমা কিন্তু গাইনা গেছে কাজ করতে করতে, প্রচন্ড গরম, প্রচন্ড তাপ।
মনের মতো করে গোসল করতে পারো। হুম, এখন পানি দাও।
এই ভাত ভাত ওইটা করে নাও,
থাইকো
ওইটা ওইটা এটার এটার আশেপাশে রাখতা খুবই সুন্দর হইতো কিন্তু আসমা।
অনেকটা হিসেবে ফালাই দিব, কোনটা বা যাবো।
উজেকটা
ও এটার পাশ দিয়ে আবার যাওয়া তো লাগবো বক পাখি, তাই না?
উজেকটা বক পাখি।
বক পাখি তো এখানে আছেই, বক পাখির জন্য এই ব্যবস্থা করা হইলো। এই যে আমার পিছনে বৈশা রয়েছে, তো আমি যেখানে থাকি ও সেখানেই থাকে, ও কিন্তু বেরোনোর জন্য পাগল হয়ে গেছে। হ্যাঁ এই করো, পানি পানি ডালো, পানি ডালো, পানি ডালো, পানি নাও, ওই পাশে যাও, পানি নাও ওইখান থেকে।
এখন আর বাইরে পানি দেওয়ার পর এখন আর বাইরে বসা। ওই যে গাছ মাইরে হালাইলো।
ও ডাইলে দাও পানি, মানে ডাইলে দাও এখন, বিসমুল্লাহ বলে ডাইলে দাও, জানি শান্তি পাই বক পাখি। তো এই আসমা কিন্তু পানি ফাইনালি সুইমিং পুলে ঢেলে দিয়েছে। হ্যাঁ পানি আর আর এই এই ও কিন্তু আমার এই যে ঠোঁটা দিতেছে, তুই ফাঁদ দেওয়াস না কে, তো নাড্ডু মাথায় কিন্তু দিব ফাঁদ।
ওর একটু যাতা, ওর একটু যাতা দাও, ওর একটু যাতা দাও।
কোনটা এইটা?
দেখো
এটা যাতে দিলে তো কাজ হইতেছে না, এনো এনো তুমি অন্য একটা দেন রাখবো, কারণ কি জন্য জানো, একটা মোটা একটা দেন রাখবো, ওই যে বড় বালতি না ওইটা এনে দেবে, কারণ এটা নইলে পানি দিয়ে রাখবে না।
মুখা একটা জানো।
ধরো ধরো ধরো, আমি ব্যবস্থা করতেছি, এই যেন ধরো, এটা তো নিচের দিকে যাইতেছে কেনা, এটা ধরো, সবটি দিয়ে দেবো এখন।
হুম,
অবশ্যই খুবই সুন্দর একটা বুদ্ধি কিন্তু হয়েছে আসমা।
পানি পানি কিন্তু খাবো না, মারিয়ে খাবো না।
পানি কিন্তু ভরভর হয়ে গেছে এখন, কিন্তু না না পানিটা নষ্ট হবে না, অবশ্যই এইখানেই থাকবে পানি। তো ফাইনালি আসমা কিন্তু সুইমিং পুল বানিয়ে ফেলেছে পানি টানি ঢেলে। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আসমা কিন্তু এই রোদ্রের মধ্যে খুবই পরিশ্রম করলো শুধুমাত্র এই যে আমাদের বক পাখির জন্য। তো হয়েছে তো ক্লিয়ার হয়েছে আসমা না? আচ্ছা ঠিক আছে, আইসা বড়।